রাজ্য সরকারের নজরদারির অভাবে মার খাচ্ছেন পর্যটন শিল্প। অভিযোগ দপ্তরের মন্ত্রী এবং এলাকার বিধায়িকার মধ্যে তৈরি হয়েছে দূরত্ব, যার কারণে মুখ থুবড়ে পড়েছে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়ন। বর্তমান সময়ে এলাকায় কান পাতলেই শোনা যায় এই অভিযোগের ফুলঝুরি। বর্তমান রাজ্য সরকারের চরম অবহেলা এবং নজরদারির অভাবের কারণে জর্জরিত কমলাসাগর বিধানসভা কেন্দ্রের কসবেশ্বরী এলাকার মানুষ। পূর্বতন বাম শাসনের সময় থেকে গোটা কৃষি এবং প্রধান এলাকায় যে স্বপ্ন নিয়ে জীবনযাপন করতেন এলাকার মানুষ, বর্তমানে ডাবল ইঞ্জিন সরকারের সময়ে তাদের প্রাণ উষ্ঠাগত। বিশেষ করে দু হাজার আঠেরো সালের পালা বদলের পর নেমে এসেছে একের পর এক আঘাত। এরই মাঝে করোনার অতিমারির কারণে বন্ধ হয়ে গেছে দু হাজার পনেরো থেকে ষোলো সালে বাম শাসনে চালু হওয়া সীমান্ত হাট, যার প্রভাবে কসবেশ্বরী মন্দির লাগোয়া ব্যবসায়ীরা পড়েছেন চরম বিপাকে। বর্তমানে বিজেপি সরকারের কোনো উদ্যোগ নেই পুনরায় এই সীমান্ত হাট চালু করবার, যার কারণে অর্থনৈতিক সমস্যার মধ্য দিয়ে দিন যাপন করছেন ব্যবসায়ীরা।
এদিকে লোক গেলে বেচা কিনা হয়, এদিকে লোক গেলে বেচা কিনা হয়, সবাই তো করছে। এটা কি করছে আমরা তো লোক তো ভালো বেচা কিনা হতো ইন্ডিয়া বাংলা দোনো দিকে মাল নিয়ে দোনো পাশে বিক্রি হতো।
বাংলা হাটে প্রচুর লোক যে এই ইন্ডিয়া থেকে যেত বা লোনা শুটকি উটকি দিত, আত্মীয় স্বজনরা দেখা করতো, বেড়াও নিয়ে দিত বাংলাদেশের মধ্যে। সেই হাটটা বন্ধ হওয়াতে আমাদের বিরাট ক্ষতি হয়েছে।
শুধু তাই নয়, মধুপুর বাজার থেকে কসবেশ্বরী মন্দির পর্যন্ত চলাচলের প্রধান জাতীয় পথটি পরিণত হয়েছে মরণ ফাঁদে, যার কারণে বিদেশি পর্যটক হোক কিংবা রাজ্যের পর্যটক ও পুণ্যার্থীরা যারা একবার মন্দির দর্শন এসেছেন তারা পুনরায় মন্দিরে পা ফেলতে চান না, এমনই অভিযোগ গাড়ি চালক সহ একাংশ ব্যবসায়ীদের।
রাস্তা ভাঙে দুদিন পরে ওরা ইট বালু দেয়, দিয়ে দিয়ে যায়, আবার ভেঙে যায়। কিছুদিন আগে করছিল রাস্তা, এক বছর গেছে না ভেঙে গেছে। তো ভালো ভালো মানুষ একবার আইলে ভক্তি দিয়ে যায়, আজ নাই।
এই তো এক নম্বর আমরা রয়েছে মেন হচ্ছে রাস্তার সমস্যাটা। রাস্তাটার লেগে ড্রাইভার আইতেছে না, ড্রাইভারের উপরে যাত্রীকে নির্ভর হয়। রিজার্ভ টানে উদয়পুর মাতার বাড়িতে গেলে আপনার যেটা আগরতলা থেকে একটা রিজার্ভ ধরলে এই উদয়পুর মাতার বাড়িতে এক হাজার টাকা হইলে জায়গা, আর আমাদের এখানে আইতে হইলে ডাবল লাগে দুই হাজার টাকা। রাস্তাটার সমস্যা সমাধান হয়ে গেলে তাহলে আমরা এখানে সেইভাবে যাত্রী আইব, আমরা ব্যবসাটা ভালো উন্নত হইব।
তবে ভিন্ন দেশের এবং রাজ্যের পর্যটকরা চাইছেন দ্রুত পুনরায় চালু হোক সীমান্ত হাট। এর ফলে দুদেশের সম্পর্ক যেমন আরও সুনিবিড় হবে, ঠিক তেমনই পর্যটন ক্ষেত্রটিরও উন্নতি হবে। তবে সেক্ষেত্রে ভিসা প্রদানের ক্ষেত্রে আরও সহজ উপায় অবলম্বন করা প্রয়োজন বলে মনে করেন পর্যটকরা। এমনটাই জানিয়েছেন বাংলাদেশ থেকে আগত এক পর্যটক।
ইয়ে হচ্ছে?
না, আমার মনে হয় সীমান্ত হাট বন্ধের কারণে অনেকটা অবনতি হয়েছে। অবনতি হয়েছে মানে আরেকটু উন্নতি হইতে পারতো। সীমান্ত হাটটা চলমান থাকলে আপনাকে আমি দেখতাম, আপনি আমাকে দেখতেন, আমার এক আত্মীয় আমার সাথে দেখা হতো, এইভাবে একটা সম্পর্কের বাঁধনটা আর বন্ধনটা আর একটু সুদৃঢ় হইতে পারতো, কিন্তু এখন তো সেটা বন্ধ।
তো সেক্ষেত্রে কি আহ, দুই দেশের আহ, সরকার কি বলবে?
হ্যাঁ, শুধু অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার দরকার, এটা চলমান রাখাই উচিত এবং এটার পরিধি আরও উত্তরোত্তর বৃদ্ধি করা উচিত। তাহলে আমরা যেমন আমি আমার ভিসা পাইতে বা আমরা পাসপোর্ট তো সহজে পাই, কিন্তু ভিসা পাইতে যথেষ্ট এই ব্যাগ পাইতে হয়। সেই ভিসা পদ্ধতিটা আরেকটু সহজতর করার দরকার এবং সীমান্ত হাটগুলো চলমান রাখা হলে এই দেশের এবং ওই দেশের জনগণের মধ্যে একটা সম্পর্কের বা বন্ধনটা আরও।
শুধু সীমান্ত হাট বন্ধ নয় নয় যান চলাচলের চরম অসুবিধা, তার পাশাপাশি এলাকার জনসাধারণ আরও বেশি চিন্তিত দুটি বিষয় নিয়ে। একদিকে গোটা এলাকায় চলছে ওএনজিসির গ্যাস উত্তোলনের জন্য ড্রিলিং, যার কারণে বেশিরভাগ মানুষের মাটির ঘরগুলো ভেঙে পড়ছে, কিন্তু পাচ্ছে না কোনো সরকারি সহায়তা। আর অন্যদিকে বেড়ে গেছে বানরের উৎপাত, যার কারণে এলাকার জুমিয়া পরিবারগুলিও ঠিকমতো চাষাবাস করতে পারছে না। তাই প্রত্যেকেই চাইছেন ডাবল ইঞ্জিন সরকার যেন নজর দেন এই পর্যটন ক্ষেত্র কসবেশ্বরী মন্দির সহ গোটা এলাকার মানুষদের দিকে। Bureau report, news Vanguard.